নিজেদের বাড়িতে পোষা মোরগ দিয়ে করেছিলাম বিরিয়ানি। আর এই বিরিয়ানিটি সম্পূর্ণ মাটির চুলায় রান্না করেছিলাম। আর মাটির চুলার রান্না তো অপূর্ব লাগে খেতে। সবাই খুব বেশি পছন্দ করেছিল এই বিরিয়ানি। একদম ইজি ওয়েতে শর্টকাটভাবে এই বিরিয়ানি রান্না করেছিলাম। আজকে আপনাদের সঙ্গে এই বিরিয়ানির রেসিপিটি শেয়ার করব। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই লাগবে আমার বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা। তো আমি এখানে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে অনেকগুলা পেঁয়াজ কুচি দিয়ে এখানে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাগুলো যখন লাল লাল হয়ে এসেছে, এভাবে বাদামি রং, তখন আমি একটা খুন্তির সাহায্যে বেরেস্তাগুলো তুলে নিয়েছি। আর এখানে আরও কিছু বেরেস্তা আমি রেখে দিয়েছি রান্না করার জন্য। এবার এই বেরেস্তার মধ্যে দিয়ে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে বাদাম বাটা। এবার সমস্ত উপকরণ এই বেরেস্তার তেলের সঙ্গে আর বেরেস্তার সঙ্গে খুব ভালো করে একটুখানি কষিয়ে নিব। এটা যখন একটুখানি কষানো হয়ে যাবে তখন আমি এখানে দুই চা চামচের মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা দিলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। এরপরে আমি এখানে অনেকগুলা কাঁচা মরিচ ফালি দিয়েছি। আমি সম্পূর্ণ রান্নাটি কাঁচা মরিচ দিয়ে করব, তার জন্য মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে আরও বেশ খানিকটা সময় কষিয়ে নেয়ার পরে দিয়ে দিয়েছি বাজার থেকে কিনে আনা বিরিয়ানির মশলা। এই মশলাটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালো কষানো হবে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, সেই দেশি মোরগ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে বেশ খানিকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। একটু সময়ের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন একটু পানিটা ছাড়ে। এই তো দেখুন বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। আমি আবারও খুব ভালো করে মাংসগুলো কষিয়ে নিব। এবার যখন মাংসগুলো একটুখানি কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। যেহেতু এটা দেশি মোরগ, সিদ্ধ হতে একটুখানি সময় লাগবে, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। পানিটা যখন টেনে এসেছে তখন দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার গুঁড়া দুধ দিয়ে আরও বেশ খানিকটা সময় আমি কষিয়ে নিব।
এর মধ্যে আমি টক দইটাও ব্যবহার করেছিলাম, সেটা ভুলবশত নেওয়া হয়নি। এরপরে যখন মাংসগুলো হয়ে এসেছে, উপর থেকে আমি দুই চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটুখানি চেক করে নিয়েছিলাম লবণ লাগবে, তার জন্য আরও একটু পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর আরও একটু নাড়াচাড়া করার পরে এই যে সম্পূর্ণ তেলটা মাংসের উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমার বিরিয়ানির জন্য মাংস সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার এটা আমি এক সাইডে রেখে দিব। এবার আমি অন্য একটি পাতিলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছু আস্ত গরম মশলা। এবার গরম মশলা একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা যখন বাদামি রং হয়ে আসবে, নরম হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব চাউল। আর এখানে আমি এক কেজি পরিমাণ চাউল ব্যবহার করেছি। আর চাউলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপরে এগুলো খুব ভালো করে ভেজে নিব। বিরিয়ানি বলুন কিংবা পোলাও, দুটোই চাউলটা একটু ভাজা ভাজা বেশি হলে এটা ঝরঝরে বেশি হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন পানি। এখানে আমি চার কাপ চাউলের জন্য দিয়ে দিয়েছি আট কাপ পানি, সাত কাপ পানি দিয়েছি আর এক কাপ দুধ দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি বেশ কিছু কাঁচামরিচ আস্ত। আরও একটু লবণ লাগতো, আমি সেটাও অ্যাড করেছি। আর একটুখানি বিরিয়ানি মশলা আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ চাউলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এবার চাউলগুলো যখন আশি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আগে যে মাংসগুলো রান্না করে রেখেছিলাম সেই মাংস। এবার এক এক করে সব কিছু ঢেলে দেওয়ার পরে সমস্ত উপকরণ আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিব, যেন প্রত্যেকটা চাউলের সঙ্গেই সব মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। এবার একটা ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে রেখে দিব। একটু পরে ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর পানিটা যখন টেনে এসেছে তখন আমি উপর থেকে যেই বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়ে দিলাম। সমস্ত বেরেস্তাগুলো দিয়ে দেওয়ার পরে এর উপর থেকে দিয়ে দিয়েছি একটুখানি ঘি। আর বেরেস্তা আর ঘি দিলে বিরিয়ানির টেস্ট অনেক বেশি মজা হয়। এই তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল বিরিয়ানি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।